বলছি তাহলে আজকে একটু ওয়োতে যাবে নাকি? বাবু তাহলে উনি এখন কথা বললাম বটে, এবারে বাড়ি যেতে হবে এক। কেন এত তাড়াতাড়ি কেন বাবু? বাবু আজকে বাড়ি যাই। হ্যাঁ, টি টোয়েন্টি ম্যাচ আছে আজকে, আটটা থেকে শুরু হবে, বাড়িতে গিয়ে দেখতে হবে, জমিয়ে ম্যাচটা দেখবো। বাবু আজকে খেলা দেখতে হবে, তোমার সাথে বেশিক্ষণ দাঁড়ালে হবে না। ইন্ডিয়া আর সাউথ আফ্রিকা দমে খেলা হবে, ফাইনাল ম্যাচটাও আছে, দেখতেই হবে। Tata, bye bye. কি যত বড় ক্রিকেট খেলা নাই তত বড় কথা? আগে তোমার ম্যাচ খেলাটা আগে, আমি ইম্পর্টেন্ট নয়। দেখো প্রায় এত বছর ধরে তুমি তো আমার বল খেলেই যাচ্ছ। তোমার ব্যাটটা তো ওই পাখির মতন ছোট, ওই ব্যাট নিয়ে আমার মতন মেয়েই বল খেলে, জানো তো। তোমাকে আজকে ডিসাইড করতেই হবে, তুমি আজকে খেলা দেখবে রাত জেগে, না আমার সাথে কথা বলবে। তোমাকেও আজকে ডিসাইড করে নিতে হবে, আগে গার্লফ্রেন্ড না আগে খেলা। হাত তেরি মা কি সাকি নাকা, ব্রেকআপ। হাট, দ্বিতীয়বার যদি আমার খেলা নিয়ে কিছু বলেছিস না, তবলা গরম করে দেবো। ওইটুকুনি পাড়া চেহারা নিয়ে পাঙ্গা নিতে এসছে, ফুদলে তো উড়ে যাবি। Breakup, breakup, breakup. তোমরা যদি আমার মতন খেলা দেখতে খুব পছন্দ করো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।